নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আজকের এই প্রতিবেদনটা একটু আলাদা, কারণ আমি আমার নিজস্ব কাঁঠালের বাগানে দাঁড়িয়ে রয়েছি। আজকে সেই ভিডিওটাই তুলে ধরছি, অর্থাৎ আমার নিজস্ব কাঁঠালের জমির প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। কাঁঠাল, হ্যাঁ, আজ থেকে দেড় বছর আগে আমি এই কাঁঠালটি লাগিয়েছিলাম, বারোমাসি এঁচোড়। তো সেটাই আজকে বিস্তারিত জানাবো এবং কি প্রফিট আমি বুঝতে পারছি বা কি প্রফিট হতে পারে সেটাই সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। কাঁঠাল বাগান তো দেখাবো আপনাদেরকে, একটু এই ভিডিওতে আপনাদেরকে আরও দেখাবো যে চারার পার্থক্য, কোন চারার কত দাম হতে পারে, কেমন চারা হতে পারে সেটাও জানাবো। দেড় বছরের গাছের কতটা হাইট হতে পারে, মোটামুটি আমি নিজে পাঁচ ফুট ছয় ইঞ্চি প্লাস আমার থেকে এক ফুট বা দেড় ফুট, এই মোটামুটি সাড়ে ছ ফুট থেকে সাত ফুট। তো এটাই হলো প্রকৃত হাইট দেড় বছরের বাগানের বা দেড় বছরের গাছের। তো ফলনের কথা বলি, ফলন দু পাঁচটা এবছর প্রথমবার আসতেই পারে, এটাকে ফলন ধরা উচিত না, কারণ একটা গাছ থেকে আমি অলরেডি দশ থেকে বারোটা ফল হারভেস্ট করে ফেলেছি, অর্থাৎ একটা গাছ থেকে দশ বারো কেজি হারভেস্ট শুরু করে দিয়েছি। এবার এই যে সিজন আসছে, সিজনের সময় কি হচ্ছে, সিজনের সময় এই ফলটা কম দাম পাচ্ছি, তো সেই ফলটাকে আমি ধরছি না, যেটা আমরা অফ সিজনে পাবো সেই ফলটাই হিসাব করব। প্রথমে আপনাদেরকে কিছু খারাপ কিছু দেখাই। এই যে গাছের ডালগুলো দেখবেন শুকিয়ে গেছে, অনেকের এই সমস্যা হচ্ছে। কারণ কি জানেন? সঠিক পরিমাণে খাবার না দিয়ে প্রচুর পরিমাণে ফল নেওয়ার কারণ। এই গাছটায় নেই নেই প্রায় তিরিশটা মতন ছোট বড় ফল রয়েছে। কেন? এই গাছের ডাল শুকাচ্ছে, এই গাছের ডাল অবধি খাবার পৌঁছাচ্ছে না, সেই কারণে গাছের উপরের পাতার অংশ আর নিচের পাতার অংশ চেহারাটা পুরোপুরি আলাদা। কিন্তু গাছে অতিরিক্ত সার দিলে গাছ মরে যাবে, অতিরিক্ত জল দিলে গাছ মরে যাবে। কাঁঠাল গাছ অন্য কোনো গাছ না। তো এখানে আমি একটাই কথা বলবো, আপনারা কাঁঠাল গাছের প্রচুর পরিমাণে সার দেবেন না, এখানে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন নেই, ন্যাচারালভাবে অল্প খাবারে কাঁঠাল গাছ তৈরি করুন।
আমি কিছু কিছু গাছ পরীক্ষা করেছি নিজে, তো এই গাছটা একটা উদাহরণ। আর আপনারা বলতেই পারেন যে দাদা চারা সম্পর্কে যদি একটু বলেন, চারা সম্পর্কে আরও কিছু কথা বলবো আপনাদেরকে। এই চারা কোথা থেকে নিয়ে এসেছি আপনারা অলরেডি জানেন। বিপুলবাবু আমাকে এই চারা দশ কাঠা চারা যেগুলো রয়েছে এই চারাগুলো আমাকে বিপুলবাবু দিয়েছেন এবং দেখেছিলাম আজ থেকে দেড় বছর আগে বিপুলবাবুর কাঁঠালের চারা কেমন ফলন দেয়। সত্যি কথা বলছি, কাঁঠালের চারার কোনো রকম পার্থক্য নেই আমি মনে করি। যে চাষ করে যেটা দেখেছি সেটা হলো কাঁঠালের কোনো কোনো বিকল্প নেই, কারণ এটাই যে কাঁঠাল সব চারাই প্রায় একরকম। কিন্তু বিপুলবাবু আজ থেকে দেড় বছর আগে আমাকে বলেছিল যে দাদা এই যে কম দামের চারা আপনাকে দিচ্ছি, এটা সেই ভালো দামের চারার সমান রেজাল্ট দেবেই দেবে। সত্যি কথা বলছি, আজকে যে রেজাল্ট, একেবারে এই রেজাল্টের উপরে আমি মনে করি কোনো রেজাল্ট হতেই পারে না। তো চলুন বিস্তারিত জানাই। প্রথমত দেড় বছরের বাগানে কেমন অবস্থা হতে পারে। দেড় বছরের বাগান, এটা হাইটটা আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি প্লাস আর এক ফুট বা দেড় ফুট, মোটামুটি ছয় থেকে সাত ফুটের মধ্যে প্রত্যেকটা গাছ দেড় থেকে দু বছরের বা দেড় বছরের বাগানের এই মোটামুটি এই হাইট হবে। কিন্তু একটু দেখাবো যে প্রত্যেকটা গাছে কিন্তু ফলন অলরেডি চলে এসছে। এটা বিশেষ করে এই বারোমাসি এঁচোড়ের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য। অনেকে বলতে পারেন যে আমার বাগানে এখনও পর্যন্ত ফল আসেনি, দেড় বছর দু বছর। তো এটাই বলবো যে সঠিক পরিচর্যা। আপনারা যে গাছটা দেখছেন, হ্যাঁ প্রত্যেক মাসে এর পরিচর্যা হয়, এর সার দেওয়া, জল দেওয়া এবং যদি ফল আসে তার সঠিক পরিচর্যাও করা হয়। সঠিক পরিচর্যা যদি আপনি করেন অবশ্যই আপনি আপনার বাগানে অবশ্যই ফল পাবেন। দেখুন এই গাছ থেকে এই গাছের দূরত্ব সঠিক রয়েছে, এই গাছ থেকে এই গাছের দূরত্ব বারো ফুট, এই গাছ থেকে এই গাছের দূরত্ব বারো ফুট। যদি বারো ফুট টু বারো ফুট এইভাবে চারা লাগানো যায় তাহলে আমি মনে করি এক বিঘা জমিতে একশো চারা রোপণ করা সম্ভব। এবার আমি একটু ফাঁকা লাগিয়েছি শুধু একটু দেখার জন্য, সেখানে দশ কাঠা জমিতে পঞ্চাশটা চারার কম লাগানো আছে, মানে একটু ফাঁকা রেখেছি কারণ আমি দেখতে চেয়েছি যে একটু ফাঁকা করলে গাছের, শুনেছি নাকি একটু গাছ বড় হয়, ফলন বেশি হয় এবং গাছের মধ্যে দিয়ে হাওয়া চল চলাচল করতে পারে, এতে গাছের ফলের সঠিক বৃদ্ধি হয়। এই কারণে আমি একটু ফাঁকা ফাঁকা লেগে লাগিয়েছি। অনেকেই লাগিয়েছে বারো টু বারো, বারো টু বারো। তো এইভাবেই আপনারা চা চারাটা রোপণ করতে পারেন।
দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে চারা, কোন চারার কত দাম হতে পারে। হ্যাঁ, আমার কাছে অলরেডি চার রকম না সরি পাঁচ রকম চারা অলরেডি চলে এসছে, যে চারার দামের পার্থক্য এবং রয়েছে গুণমানের পার্থক্য। তো আমার কাছে এই দেখেন একটা চারা, এই দেখেন একটা চারা, এই দেখেন একটা চারা, তিন নম্বর, এই চার নম্বর, এই এক পাঁচ নম্বর। এই যে পাঁচ নম্বর চারাটা রয়েছে না, এই চারাটার মোটামুটি দাম বাজারে পঞ্চাশ টাকা হতে পারে। হ্যাঁ, যে ধরনের চারাই আপনি লাগান না কেন, হ্যাঁ আমি কিন্তু নিজে চারা নিয়েছি বিপুল বিশ্বাসের কাছ থেকে। যে দশ কাঠা আপনারা দেখলেন আমার নিজের বাগান, সেটা কিন্তু বিপুল বিশ্বাসের চারা। আর যে আমার কাছে চারা যেটা রয়েছে না, এই চারা কিন্তু আলাদা আলাদা নার্সারির চারা রয়েছে। এটা বলতে পারেন পঞ্চাশ টাকার চারা, কোথা থেকে নিয়েছি সেটা সব বিস্তারিত আমি পরে আপনাদেরকে জানাবো। এটা পঞ্চাশ টাকার চারা। হ্যাঁ, এটা যে কোনো আপনি নার্সারি থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা পেয়ে যেতে পারেন। এই চারার খুব একটা গুণমান নেই, কারণ এই চারা লাগাতে লাগাতে আপনার ফল আস্তে আস্তে মোটামুটি দু বছর আড়াই বছর লেগে যেতে পারে, আমি বলছি। এইটা আমি রেখে দিলাম, কারণ এই চারাটা খুব একটা গুরুত্ব আমি দিচ্ছি না, কারণ এত ছোট চারা এবং দেখেন যে গ্রাফটিংটা করা হয়েছে না, এটা একটা লেকলেকে গাছ, এটা নার্সারি স্টেজে এই মোটামুটি ছ মাস থাকবে। তো তারপরে আমি আপনাকে সবচাইতে ভালো চারাটা দেখাই। এই যে এটা বাজারে মোটামুটি সত্তর একশোর মধ্যে সবাই দেয়। দেখেন ফল কিন্তু একটা ধরে আছে, এই দেখেন একটা ফল ধরে রয়েছে, সত্তর আশি টাকা দাম, এটা সত্তর থেকে একশো টাকা। হ্যাঁ, এই চারাই কেউ যদি আপনাকে দেখায় এটার দাম দুশো টাকা, আপনি কিন্তু বিশ্বাস করে নেবেন। এটা সত্তর থেকে একশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন মার্কেটে। তো তারপরে গেল সবচাইতে বেশি যে গুরুত্ব, এই দেখেন এই একটা চারা, এটা বাজারে পঞ্চাশ থেকে সত্তর টাকা দরে এভেলেবেল নার্সারিতে আপনি পেয়ে যাবেন। এখানে কোনো মারপ্যাচ নেই, কারণ দেখুন এখানটায় এই যে গাছটা দেখলেন না, এই যে আমি প্রথমে যে গাছটা দেখালাম, এই গাছটাকে দু মাস রাখার পরে ঠিক এমন হবে চারাটা। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই চতুর্থ আর একটা চারা, এটাও বাজারে সত্তর আশি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। কারণ বলছি, এই যে চারাটা না, এই চারাটা এই চারাটা যখন মোটামুটি চার মাস নার্সারি স্টেজে থাকবে, তারপরে দেখতে এরকম হবে। হ্যাঁ, তারপরে আপনাদেরকে দেখাই যেটা মার্কেটে সবচাইতে বেশি গুণমান সম্পূর্ণ চারা, এই যে চারাটা, এই দেখেন গ্রাফটিং করা, এর বয়স মোটামুটি আপনার এক মাস গ্রাফটিং করা, এই দেখেন প্যাকেট কিন্তু এখনো বাঁধা রয়েছে। গাছের ডগাটা দেখবেন অনেকটা মোটা। এই চারাটা যদি আপনি জমিতে লাগান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। হ্যাঁ, এই যে চারাটা না, এই চারাটা ঠিক এই রকম হবে ছ মাসের মধ্যে। ছ মাস যদি নার্সারি স্টেজে রাখেন তাহলে কিন্তু অলরেডি কাঁঠাল ধরে যাবে। এই ধরনের চারা কিন্তু আপনাদেরকে লাগাতে হবে। এর বাজারের মূল্য সত্তর থেকে আশি টাকা, এর বেশি যাবে না। কেউ যদি আপনার কাছ থেকে দুশো টাকা বা দেড়শো টাকা বা একশো কুড়ি টাকা নেয় তাহলে আমি মনে করি সেটা একটু বেশি দাম দিয়ে কেনা হচ্ছে। বাট এই যে চারাগুলো না, আমি আলাদা আলাদা নার্সারি থেকে নিয়ে এসেছি, সব চারাই কিন্তু প্রায় এক, খালি এই দুটো বাদে। তো এই দুটো বাদ দিয়ে আপনারা অলরেডি কিন্তু লাগাতে পারেন। আমি মনে করি এই যে যে তিনটে চারা রয়েছে না, এই তিনটে চারা আপনারা জমিতে ডাইরেক্টলি রোপণ করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি কোনো রকম কিছু জানার থাকে কমেন্ট করুন। আপনি কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কারণ এই ধরনের চারা নিয়ে এর আগে কখনো কেউ ভিডিও দেয়নি ইউটিউবে। তাহলে আজকে চারা নিয়ে আপনাদের যে ভুলভাল ধারণা ছিল তাহলে এটা মিটে গেল। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও ফিরবো একটি ছোট্ট তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন। Bye bye.